এই দাঁড়া, সারাদিন খালি ঢোর ঢোরা বেড়াও, ছাগল বেরিয়েছে ঘাস আছে, ঘাস দাও ঘাস দাও, তোমার সেটা বেরিয়ে খালি গিলতে পারো, জীব জন্তুর গিলা লাগে তা তোমার মাথায় থাকে না, তা তোমার কানে যায় না, তা যাবি কে তা যাবি কে?
মনে থাকে ঠিকই, কিন্তু ফুটবল খেলাটা তো আমার সবচাইতে আপন, ওটা শেষ করে আসতে হবে না।
ও তুমি বলে ছাগল দৌড়িয়ে বেশি বলে লাল লাল সাইকেল কিনবা, কিনছে রে কিনছে রে।
সাইকেলও কিন্তু আব্বা প্রয়োজন।
কিরকম?
সাইকেল চালিয়ে ফুটবল খেলতে যাব, তাহলে আর এনার্জি টুকার ক্ষয় হবে না, গোল দুই একখান বেশি দেওয়া হবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বিশ্বাস কর মুনি, আমার তোর যদি সেই বয়স থাকতো আমি বাঁচতে নাহিদের কাছে তোর কোহন দিয়ে আসতাম। এটা সত্যি আমি মাথা ছুঁয়ে করছি, তোর যদি সেই বয়স থাকতো আমি দিয়ে আসতাম।
বাহ আব্বা, ভবিষ্যতে ঠাপানির একটা লাইন করিলে তাই তো আব্বা বয়স বেশি বাড়ি নাই, খালি 2 বছর বাড়িছে।
এটা তোর মনে তো, আমি তো কইছি ইয়ার কি মারি, আমার যদি হাইকো জোর থাকতো তাহলে নাহিদের উঠে তো হয়েছি আর আমি বসতাম, তোর রাতারাতি দলীয় ক্যাপ্টেন বানা দিতাম।
বাহ, তাহলে তো আব্বা দেশের লোকের লাথি চাটে খাওয়ার একটা লাইন করিলে। তাহলে তুমি কি সত্যি ওই চেয়ারে বসতে চাও? বসতে চাইলে কও, আমি ভালো মানের বুট কিনে নিয়ে আসবো আর মেসি একটা বল কিনে নিয়ে আসবো।
না আমি বলছি তোর খেলার পিছনে কিছুটা খরচ করার দরকার। তোর তো উনি ঘাস কাটা লাগবে, যখন বড় মাপের খেলা হবে শোন তুই সাংবাদিক মাবাদিক আসবেন, তখন তুই কবি গরু ছাগলের ঘাস কাটার জন্য প্র্যাকটিস করতে পারি একখান গোল কম দিছি।
তাহলে আব্বা একটু বেশি বেশি হয়ে গেল না?
আমি সবসময় তোর কাছ থেকে বেশি আশা করি। তাহলে যা মনে তুই বড় বস্তাকে নিয়ে যা মাঠে যা ঘাস মাস কাটিয়ে নিয়ে গা বেশি করে, তাহলে একদিন সময় পাবেন, কালকের দিন যাওয়া লাগবেন না, তাহলে তুই প্র্যাকটিস করতে পারেন বেশি করে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে।
এবারে ওই সরে মাঠে কয়টা ঘাস বেশি হয়েছে, যাবি নে? আয় চলে গেলাম। কোন বারে বারে আরে প্রতিদিন এক মাঠে আল কুড়ে ঘাস পাওয়া যায় না, আজ কই জামালপুরের মাঠে যাবো, ওই মাঠে ভালো বড় বড় ঘাস আছে, তাড়াতাড়ি বস্তা ভরে যাবে নি, তাড়াতাড়ি চলে আসতে পারবো না।
না রে বন্ধু, ওই মাঠে যে ভূত প্রেত শিয়াল দেশি বান্দর বিড়াল মিড়াল থাকলে আমার ভয় করে জানের মধ্যে।
কিরে তুই আবার কোনে আটা দিস?
আরে এসব ভয় পাওয়া সলভার সাথে কোনো জাতি চাই না। ভূত মধ্যে ভয় পাওয়ার টাইম আছে, ভূত মধ্যে সব পিছিয়ে আলবো। আমি এই মাঠের কাছে ঘাস কাটতে, তোরা আলি আয় না আলি না আয়।
আরে ওই তো ওই দিক না, ওইটাই যে এদিকে, যে এদিকে যাচ্ছি আমরা এদিক।
আরে আমি কি চলে যাচ্ছিলাম নাকি? আমি তো তোরা বুঝলাম যে আমি রাগ করছি।
হ্যাঁ রাগ করেছে। আরে শালার পাগল, ওই মাঠে যাওয়ার একটা কারণও আছে। সেদিন যে তারা বিড়ি সিগারেট খাচ্ছিলাম না, মানুষ যে দেখিয়ে ফেলা দিল, বাড়িতে কাজে এটা নেশা না, আর ওই মাঠে বিড়ি সিগারেট খালি কেউ দেখছি না। না
তাহলে চল।
ও তুই মাঠে।
দোস্ত আজম, তোর বস্তা দিয়ে গেলি আমার কটা ঘাস কাটিয়ে দিস, আমার কাছিতে দাঁত দিতে আজকে মনে নেই।
তোমার প্রতিদিন খালি এক কথা, তোমার ঘাস কেটে বস্তা বেরিয়ে দেওয়া লাগে, তোমার কাছে যে দাঁড় কম না তোর জুত কম রে।
কি রে আব্দুল, হাতে মারলি না পায়ে মারলি?
যেই আমার ঘাস কাটিয়ে দিতে কইছি অমনি তোর কাছে গেছে। হ্যাঁ ভালো কাটা কাটিছে রে।
Kenapa tak tidur lagi ha?
পাগলের তো আজ রাত খারাপ, যা হবার হয়েছে, চল আমরা ফাঁকাই যা একটু গল্প টল্প করি গা।
কি আমরা বস্তির ভেতরে রয়েছি, কি বিশাল বড় ঘনবতসী।
আর খালি হাতটা থাপা দিলাম আর খালি। আরে বারেক, শুনলাম তুই বলে তোর মামাতো বোনের সাথে মালাটুলি খেলিস, নাকি মালাটুলি খেলা চলে? মালাটুলি খেলিস?
না, মালাটুলি খেলি।
শুনলাম তোর ওই পুতুল বোরের সাথে নাকি তোর মামাতো বোনের বিয়ে টিয়ে দিস।
সত্যি হ দি।
আমিও খুব টেনশনে আছি রে, ছোটবেলায় মালাটুলি খেলার সময় অনেক বিয়ে মিয়ে করে ফেলিলাম, তাদের তো একটারও তালাক দেয় নাই, বাড়িতে শুনলে আবার ঝামেলা হবেন কিনা জানি না। কাশেম, এর কেটে পাইস না, বস্তা দেখলে নাই আর কান মার কাটিয়ে ফেলা দিবা না আর। বুধায় চোর মোর এমনি হাত মাত কাটিয়ে গেছে, বাড়িতে মেলা দূরাইছি, দে বস্তা দে গলি, হ্যাঁ বস্তা দে গলি, বস্তা দে আমার।
নে বস্তা নে, বস্তাই তো নিবি নে।
আমি বারে কেটে ফাঁকা বস্তা নিয়ে আমি কি করবো? আমি বারে কেটে ফাঁকা বস্তা দিয়ে কি করবো? আমার বস্তা দে না, না এক মাকের কাটি সমান করে দেবো না, আমার বস্তা দে।
খুব সাহস হয়ে গেছে তোমার, কেবল দিলাম বস্তা কাতলে দিয়ে শুয়ে রয়েছো, আবার খালি দেরি কথা কয়। কম আরেক ভাই।
দেরি কথা না বাল কয়, এমনি বাড়িতে মেলা দূরাইছে, হাত মাত কাটিয়ে গেছে, এমনি আব্বা এমনি রাইগে থাকবে না, ফুটবল খেলায় সুনাম অর্জন করতে পারবো না। আর বস্তা দে গলি, তোর এমনি এবার ঘাস চুরি করার অভ্যাস আছে, আমার বস্তাতে ঘাস পাই কিনে নিজের বস্তায় পড়বে না।
দেখ সবদুল, আমার ডাকাতি করার অভ্যেস আছে, ছিনিয়ে নেওয়ার অভ্যেস আছে, কিন্তু চুরি করার অভ্যেস কিন্তু আমার নাই। এসব চুরির অপবাদ কিন্তু আমার দিস নে।
ওই যে রাত্রি খালেকের গাছের আমার সাথে কিনে ডাব চুরি করলে রাতের অন্ধকারে, বল ডাকাতি ডাকাতি। তুই তো সলবেলা গেছে খালি যে খাজা বিস্কুট গুটি ওই সপ্তাহ কারিয়ে নিয়ে আসার কোনো ডাকাতি পারিস। আজকে তুই চোখের সামনে পড়বেন কিন্তু তুই একটা চোর।
নে নে, তাহলে তোরা বসে গল্প কর, আমি একটু ওই প্রকৃতির ডাকে 2 নাম্বারটা করি আসি। থাক তোরা।
ইংলিশ মানান লাগতেছ না, কা হাগিয়ে আসি হাগিয়ে আসি।
না তাহলে তুই যা, তাহলে সুযোগে আমরা দুজনে ঝামেলাটা শেষ করে নে। আর কাশেম ভাই বস্তা দে গলি, আর কি মাস বস্তা দে না, আর কান মান ফাটা লাদন বস্তা দে।
আর যাব না বাগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বাগুন তুলিতে। সন্ধ্যেবেলা বাগুন খেতে করতে গেলাম চুরি, বাগুন আলাই অমনি আমার হাতটা নিল ধরি। কিডা কিডা কিডা? কাশেম, কাশেম নাই? এ দেখ বন্ধু, জ্বালাস নে, ইয়ার্কি মারিস নে, যদি তুই থাইস তে বয়, ওই পাশে এসে বয়, ওইদিক ঘুরিয়ে বয়, যাতে না দেখা যায়, বুঝছিস? জ্বালাস নে, বয় বয়। না মানে শালা বারবার আমার কাছে আসতেছে। দাঁড়া তো ঠাপানি, দাঁড়া দাঁড়া। কিরে, গন্ধও নেই, নড়ানড়ি শব্দও নেই। এ বন্ধু, তুই কি বসে বসে পড়লি নাই বন্ধু? কোনে তুই?